আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আপনার শরীর ভালো আছে?
ভালো আছি।
আচ্ছা, আচ্ছা চাচা, আপনি যে এই যে জট, অত বড় জট আমরা দেখলাম, হ্যাঁ, সুন্দর। আপনি কি কোন পীরিদের মানে মুরিদ, আমরা জানতে চাচ্ছি আপনার কাছ থেকে।
মোহনগঞ্জ তরুণ গোস্বামী।
একটু জোরে জোরে বলেন।
তরুণ গোস্বামী।
আচ্ছা, আচ্ছা, এই জট থেকে আপনার ওই এটা কিভাবে হলো? এটা আচ্ছা, ও, তা আপনি চলেন কিভাবে?
বলতে পারি না। এই মানুষই দেয়।
মানুষের সাহায্য সহযোগিতায় আপনি চলেন, হ্যাঁ?
হ্যাঁ।
ও, তো পীর সাহেবের সঙ্গে আপনার দেখা হয়েছে না?
দেখা হয়েছে, নাই তো উনি।
উনি নাই না, মারা গেছে। এর আগে, মারা যাওয়ার আগে আপনার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল?
হ্যাঁ, সাক্ষাৎ হয়েছে।
ও, আচ্ছা, আপনি চুলগুলো দেখান তো কতটুকু বড়, আপনার তো এখন বোঝা যাচ্ছে না, আর একটু কষ্ট করে যদি দেখান তাহলে ভালো হবে দর্শকদের। হ্যাঁ, অনেক বড় জট, হ্যাঁ, অনেক বড়, হ্যাঁ। ঠিক আছে চাচা, আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ, আমরা যেন ভালো থাকি, ঠিক আছে?
আছে।
আচ্ছা।